Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজকে আমরা শিখব কিভাবে নিজের নাম বলা যায়। That means how to say about your name. আপনার নিজের নাম কিভাবে বলবেন। তো এটা হয়তো অনেকের কাছে এখন মনে হবে যে নিজের নাম বলাটা আবার এমন কি জটিল বিষয়। ডেফিনেটলি আমিও আপনার সাথে একমত, কিন্তু আপনি যদি স্মার্টলি আপনার নামটা উপস্থাপন করতে পারেন তাহলে কি অনেক স্মার্ট লাগবে। ধরেন আপনি কোনো একটা প্রেজেন্টেশন দিতেছেন বা কোনো একটা অনুষ্ঠানে আপনি অ্যাজ এ গেস্ট হিসেবে কি করতেছেন, একটা প্রেজেন্টেশন দিতেছেন বা আপনি নিজের সম্পর্কে কিছু বলতেছেন। তো আপনি যদি সুন্দরভাবে বা স্মার্টভাবে যদি কথাটা না বলতে পারেন বা আপনার নামটা প্রেজেন্ট না করতে পারেন তাহলে কি আপনার কমনই মনে হবে। বাট আপনি যদি সেই জায়গাতে একটু স্মার্টলি একটু অন্যভাবে স্মার্ট ওয়েতে আপনি আপনার নিজের নামটা উপস্থাপন করতে যাচ্ছেন তাহলে কিভাবে বলা যায় সেটা কিন্তু আপনার জানা দরকার বা শেখা দরকার। আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। যদিও অনেক সিলি ম্যাটার এটা, যদিও একটা আমার কাছে সিলি মনে হচ্ছে, বাট এটা অনেক ইফেক্টিভ মনে হবে যখন আপনি স্মার্টলি আপনার নামটা উপস্থাপন করতে পারবেন। ধরেন আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে যে আপনার নাম কি, হোয়াটস your name, তাই না? আপনাকে জিজ্ঞেস করলো হোয়াটস your name, তখন আপনারা বা আমরা যেটা বেসিক্যালি বলে থাকি এটা আমরা সবাই করে থাকি, তাই না? যে my name is, এখানে আপনার যা নাম সেটা বলেন, তাই না? যেমন আমার নাম যদি বলি তাহলে কি বলবো, my name is MD Anwarul Islam. তো এটা তো ভাই অনেক কি একটা কমন জিনিস, কমন জিনিস না, এটা তো কোনো ইউনিক না যে my name is MD Anwarul Islam বা my name is Arif, my name is Kamal. তো এটা না বলে তো আমরা কি একটু স্মার্টলি বলতেই পারি, তাই না? ধরেন কামাল, তাই না? এটা না বলে কি বলবো আমরা, একটু অন্যভাবে বলবো যাতে আমাদের স্পিচটা ইউনিক মনে হয়, যে জায়গায় আমরা প্রেজেন্টেশন দেবো সেটা যেন একটু ইউনিক মনে হয়। তো দেখেন কিভাবে, একটু ট্রিক্স জানলে কিন্তু আমরা বলতে পারবো বা প্র্যাকটিস করলে। This is MD Anarul Islam, আমার ক্ষেত্রে বললাম, তাই না? তার মানে এই জায়গায় যার নাম বলবো সেখানে this is MD Anarul Islam. তার মানে যদি এই ডট ডটের জায়গায় যদি আপনি হন, আপনার নাম আরিফ, তাহলে কি বলবেন, this is Arif. যদি কামাল হয় this is Kamal, this is Jamal, this is Farhad, আপনার যেটা নাম সেটা বলবেন, তাই না? তাহলে দেখেন my name is MD Kamal না বলে আমি যদি বলি this is MD Kamal, এটার চাইতে কিন্তু এটা হলো স্মার্ট, এবং এটাই স্মার্ট ওয়েতে এখন চলতেছে।
এটাই একটা কি এখনকার কিন্তু এটা কি ট্রেন্ড বলতে পারে, রাইট? তো এই জিনিসটাকে আরেকটু আপনি বাড়াতে পারবেন যদি কোনো প্রেজেন্টেশন কোথাও দেন, দেখা যাচ্ছে আপনার সামনে অনেক আছে, আপনি তাদের সামনে কি করতেছেন, আপনি একটা প্রেজেন্টেশন দিতেছেন বা আপনার নিজের সম্পর্কে ডেসক্রাইব করতেছেন, হ্যাঁ, আপনার নিজের সম্পর্কে কিছু বলতেছেন, তখন আপনি আরেকটা জিনিস বাড়াই দিতে পারবেন যে this is MD Anarul Islam in front of you, মানে আপনাদের সামনে যে কথা বলতে সে হচ্ছে আমি এমডি আনারুল ইসলাম। তো মাথায় রাখবেন একটা জিনিস, যে শুধুমাত্র যখন আপনি কারো সামনাসামনি থেকে কথা বলতেছেন, বাট আপনি যদি টেলিফোনে কারোর সাথে কথা বলতেছেন বা ফোনে কারোর সঙ্গে কথা বলতেছেন, তখন কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন না যে ইন ফ্রন্ট অফ you, কারণ আপনি তো তার সামনে প্রেজেন্ট নাই, তখন কিন্তু এটা আপনি বলতে পারবেন না, রাইট? তাহলে এইভাবে কিন্তু আপনি বলবেন যে this is MD Anarul Islam, this is MD Kamal, this is MD Arif, এভাবে বলবেন ইন ফ্রন্ট অফ you. বা আরেকটা জিনিস বলতে পারেন, ইন ফ্রন্ট অফ you এর জায়গায় আপনি এখানে বলতে পারেন যদি বিফোরও বলতে পারেন, before you, in front of you অথবা বিফোর you, দুইটা যে কোনো একটা আপনি চাইলে বলতে পারবেন। ওকে, আরেকভাবে আপনি বলতে পারবেন এটা যে I am MD Anarul Islam, Anarul Islam. তাহলে I am MD Anarul Islam যদি কি হয় আপনি কারোর সামনে থাকেন তো একইভাবে বলবেন যে ইন ফ্রন্ট অফ you বা before you, both are correct না? তাহলে দেখেন I am MD Anarul Islam in front of you, আপনাদের সামনে আমি আনারুল ইসলাম কি করতেছি, স্পিচ দিতেছি, তাই না? তাহলে এইভাবে আপনি বলবেন my name is MD Anarul Islam না বলে আপনি বলবেন যে this is MD Anarul Islam in front of you বা বিফোর you, বা I am MD Anarul Islam in front of you, এভাবে বলবেন। আরেকটা আছে লাস্ট, এটা আপনি চাইলে বলতে পারবেন যে myself MD Anarul Islam, MD Anarul Islam, okay, here, আমি নিজেই এখানে কি আনারুল ইসলাম, মানে আমি যে এখানে আপনাদের সামনে কথা বলতেছি আমি নিজেই আনারুল ইসলাম, মানে আমি যে আনারুল ইসলাম বলছি আমি সেই নিজেই, মাইসেলফ এমডি আনারুল ইসলাম। তাহলে এই চারটা ওয়ে আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারি। তার মধ্যে এটা হচ্ছে খুবই বেসিক, যেটা আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু আপনি যদি এই তিনটার একটা ব্যবহার করেন এবং সুন্দরভাবে বলতে পারেন তাহলে দেখবেন আপনার কি প্রেজেন্টেশন বলেন বা স্পিচ বলেন অনেক স্মার্ট মনে হচ্ছে, ওকে, অনেক গর্জিয়াস মনে হবে যে না সে ইংলিশে ভালো স্পিকিং করতে পারে বা সে স্মার্টলি কথা বলতে পারে। তো যদিও ভিডিওটা অনেক ছোট বা অনেক সিলি মনে হতে পারে, বাট আপনি যদি প্র্যাকটিস করেন I hope you will get result from this video. তো আজকাল নয়, আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।